কয়েক বছরে আরজি করে আমরা পেয়েছি এই রকম 7 জন ডাক্তার খুন হয়েছে, তাদের বলা হয়েছে তারা আত্মহত্যা করেছেন। গত এই 14, 15, 20 বছরের মধ্যে 7 জন, একেও আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হচ্ছিল, হয়তো আত্মহত্যাই হয়ে যেত।
আপনারা সবসময়ের জন্যে মানে সব কিছুতেই রং মেশান, এটা আপনাদের সব থেকে বড় দোষ। কিন্তু উচিত কথাকে কোনো সময় গুরুত্ব দেন না। ক্ষমা করবেন এই কথাটা বললাম বলে। আর একটা কথা সবার আগে বলছি যে প্লিজ দয়া করে আপনারা এক কাজ করবেন, মানে শেষ অবধি দেখে তারপরে কমেন্ট করুন। কয়েকজন আছে প্রথম প্রথম কিছু কথা শুনেই উনি কমেন্ট করে চলে যান, কিন্তু কথাটার আসল অর্থটা কী বা আমি পরে সেই কথাটার পরিপ্রেক্ষিতে কী আনসার করতে চাইছি সেটা আপনারা কখনো শোনেন না। এটা আপনাদের মুদ্রা দোষ। কিন্তু একটা কথা আমি হয়তো কোনোভাবে ক্যাপশনে বা অথবা থাম্বনেলে লিখে দিয়েছি, এবার তার আনসার আমি দেবো বা দিচ্ছি এই ভিডিওর পারপাসে বা দেখাবো এমন কিছু, তো আপনাদের উচিত একটু ধৈর্য নিয়ে বা স্পিড বাড়িয়ে ভিডিওটা দেখা। আবার বলবেন হয়তো বকবক বেশি করছি, বকবক বকবক কোনো মতেই করছি না। আপনাদের এরপর একটা ক্লিপিং দেখাবো, অবশ্যই ডক্টর অর্চনা মজুমদারের ক্লিপিং দেখাবো। কেন দেখাবো শুনুন, আপনারা যারা এটা রাজনৈতিক রং মেশাচ্ছেন, তো যে ঘটনাটা যেখানে ঘটেছে আর যে শাসক দলের আন্ডারে ঘটেছে, আজকে বাড়িতে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে আপনারা আমাকে প্রশ্নের উত্তর দিন যে বাড়ির বাবা মাকে সবাই এসে প্রশ্ন করবে না সন্তানদের প্রশ্ন করবে? Yes or no? তো একটা ঘটনা যখন সেখানে ঘটেছে সেইখানের প্রশ্ন করা বা সেখান আমাদের যারা মাননীয় বা মাননীয় রয়েছেন তাদের কাছে প্রশ্ন আমরা সাধারণ মানুষ হিসেবেই করতে পারি নাকি? তার পরিপ্রেক্ষিতে আপনারা বলবেন আমরা এই পার্টি করি ওই পার্টি করি, তাই এইভাবে গন্ধে গন্ধে কথা বলছি। দয়া করে এই ট্যাগ লাগাবেন না। সাধারণ মানুষ হিসেবে সবার জানার অধিকার রয়েছে কি কি ঘটেছিল, কেন হয়েছে, বা এর আগেও এরকম ঘটনা ঘটেছিল কিনা, সবগুলো জানতে পারবেন। আর মানে আমি যে ক্লিপিংটা দেখাবো, কিন্তু তার আগে শুনে রাখুন, আপনারা আমার বাড়িতে যদি এরকম ঘটনা ঘটতো আপনি কখনো কি এরকমভাবে কথা বলতে পারতেন? নিশ্চয়ই পারতেন না। একটা ঘটনা ঘটলে তার পরিপ্রেক্ষিতে সেটা সলিউশন করতে হয়, তার যে যদি ক্রাইম ঘটে তার উপযুক্ত শাস্তি পাওয়ার যে যোগ্য যে অপরাধী তাকে অ্যারেস্ট করে ইমিডিয়েট তার শাস্তি দিতে হয়। হ্যাঁ, প্রত্যেকটা প্যারেল আছে, প্রত্যেকটা নিয়ম অনুযায়ী ঘটে, সব মানলাম, আপনাদের কথা মেনে নিলাম, কিন্তু তার মানে এটা নয় যে ক্রিমিনালকে হাইড করে বা তার যে সমস্ত প্রমাণ লোপাট করে মানে সামনে সবাইকে মানে ভালো সেজে প্রেজেন্ট করা যে এখনো কিছু মেলেনি। তো এই অনেক কিছু আপনারা বলুন না, প্রথম দিন থেকে আজও অবধি যেভাবে হাইড করা হয়েছে জনগণকে, ইভেন সমস্ত প্রমাণ তথ্য লোপাট হয়েছে, সেগুলোর পক্ষে কি আপনারা রয়েছেন? যদি আপনারা নিশ্চয়ই রয়েছেন কয়েকজন, তার জন্যই তো এই কথাগুলো আপনাদের ভালো লাগছে না শুনতে। তাই জন্য একটা মানুষের লেকচার বা একটা মানুষের কথাটাকে গুরুত্ব না দিয়ে সঙ্গে সঙ্গে তার নিয়ে ভুলভ্রান্তি বকতে থাকেন। কেন আপনাদের এই কি বলবো মানে মনের এই যে দৃষ্টি, মানে আপনাদের যে দৃষ্টিভঙ্গি, এটা কি একদম আপনাদের মনে হয় আপনারা ঠিক করছেন? ঠিক করছেন বলুন না। আমি একটা ভিডিও ক্লিপিং দেখাবো লাস্টে, আপনি দেখুন যে সেখানে যিনি কথাগুলো বা প্রশ্নগুলো রেখেছেন, আপনার আমার বাড়িতে ঘটলে এই প্রশ্নগুলো কি আমরা কি শাসক দলের কাছে চাইতাম না? যে কিনা একটা রাজ্যের ভার নিয়ে বসে আছেন, বা যেরকম এই যে একটু আগে উদাহরণ দিলাম, বাড়ির কর্তাকে সবাই প্রশ্ন করে যে বাড়ির মধ্যে এরকম ঘটনা ঘটছে, কর্তা কি হাতে আঙুল মানে শাড়ি চুড়ি পরে বসে আছেন? তো ঠিক তেমনি মাননীয় আমাদের অভিভাবকের মতো, তো তার আন্ডারে যদি কোনো ক্রাইম হয় বা কোনো কিছু ঘটনা ঘটে, আমরা কি সাধারণ মানুষ হিসেবে সেটা জিজ্ঞেস করতে পারি না? শুধু কি ভোট কেন্দ্রেই আমাদের অধিকারটা, মানে আমাদের গুরুত্বটা শুধু একটা জায়গায়, সেটা হচ্ছে ভোটের সময়, তারপরে আমাদেরকে আর কেউ চেনে না, আমাদের প্রশ্নের উত্তর দিতে কেউ বাধ্য নয়। ইভেন এবার কোনো কিছু যদি সেটা পরিপ্রেক্ষিতে আমরা আনসার কারোর কাছে জানতে চাই, আমরা ক্রাইম করছি, আমরা অন্য পার্টির সাথে যুক্ত, কেন এগুলো বলা হবে?
কে কেন এগুলো বলা হবে? আপনারা প্রত্যেক সময় এই প্রশ্নগুলো, মানে দু একজন আছেন যারা এগুলো করেন যে কি ইনি যদি এতই জানেন, ইনি যদি এতই বোঝেন, তাহলে কেন সিবিআই এর কাছে যাচ্ছে না? আপনার ধোপে ঠিকবে বারবার কেন বুঝতে পারছেন না? কত মানুষ তো সেই সময় অনেক কিছু কথা বলেছেন, যারা গার্ডে ছিলেন, সেখানকার যারা কেমিস্ট মানে ডাক্তারেরা ছিলেন নিচে, অনেকেই মানুষ তো ছোট ছোট করে স্টেটমেন্ট দিয়েছে, নার্স আয়া যারা যারা ছিল, আমরা অডিও ভিডিও সব দেখেছি। তাহলে সেগুলোর জন্য, সেগুলোকে নিয়ে কি সিবিআই কাউকে ডেকেছে? ধোপে ঠিকেছে? তাহলে কেন এই প্রশ্নটা বারবার আপনারা করছেন? আবার কিছু সংখ্যক মানুষ বলেছেন যে এই কিছু কিছু ইউটিউবারের বারবারন্তের জন্যই মানে আরো কিছু ঘটনা ঘটছে। কি ঘটনা ঘটছে? আমরা তো যে কোনো খবর বড় বড় চ্যানেল মারফত বা যেগুলো লাইভ টেলিকাস্ট হয় সেখান থেকে কালেক্ট করে আপনাদের ইনফরমেশনস দিই, আমাদের ব্যক্তিগত যে মতামত দিয়ে সেগুলো আপনাদের সামনে বই প্রকাশ করি। আজকে বারবার করে ভাবুন যে ঘটনাটা ঘটেছে বড্ড নক্করজনক ঘটনা, আর এই অপরাধীর ক্যাপিটাল পানিশমেন্ট খুব জরুরি। আর মেয়েদের নিরাপত্তা নিয়ে দাবি ছিল, আজ আছে, আগামী দিনেও থাকবে, এটাও আমার ব্যক্তিগত চয়েস, এটা আমার ব্যক্তিগতভাবে আমি বললাম। তবে আরেকটা কথা বলি, চলুন বেশি কথা আপনাদের সামনে বলবো না, কারণ আপনারা বোঝেন কম, মানে আপনারা না, সরি আমি এটাকে উইথড্র করছি, কয়েকজন আছে যারা বোঝে না, তারা আমাকে প্রশ্ন করে যায়। আরেকটা কথা বলি, এই RG Kar-এর ঘটনাটা মানে শুধু নয়, এমন ঘটনা কিন্তু সবসময়ের জন্য ঘটতে আছে, তার একটা বন্ধ একটা করা খুবই দরকার। ইভেন আরেকটা কথা বলি, এর আগেও এই RG Kar-এ আমরা দেখেছি সুসাইড হয়েছে। এবার আপনারা বলুন, আজকে যে ঘটনাটা ধামাচাপা দেওয়া হয়নি, করতে পারেনি বলেই আজকে প্রকাশ্যে এসছে তো, এর আগে সেগুলোকে সুসাইড বলেই চালানো হয়েছে। ইভেন এই RG Kar-এ কিন্তু মানে গত সাতজন মানে এইভাবে কিন্তু সুসাইডের কথা এখানে উল্লেখ করা আছে, সাতজনের সঙ্গে এরকম ঘটনা ঘটেছে। আপনারা বলুন তো, এই যে আমাদের অভয়ের সঙ্গে এই সেম ঘটনা ঘটানোর চেষ্টা করা হয়েছিল, সে প্রথমেই যেটা আত্মহত্যা করা হয়েছে। তাহলে প্রত্যেকবার যদি এরকম করে সবকিছুকে ধামাচাপা দেওয়া হয়, যাদবপুরের ঘটনা থেকে শুরু করে প্রত্যেক মা বাবা কোনো রকমের সুবিচার পাবে না আপনাদের ভাষায়। দয়া করে সবাই মিলে এসে একসাথে একত্রিত হয়ে সুবিচারের জন্য এগিয়ে চলুন। ডাক্তারেরা যেটা করছে সেটাতে সহমত প্রকাশ করুন, তাদের বিচারকে সম্মান দিন। আর সব থেকে বড় কথা হচ্ছে, আমি আন্দোলনের তখনই পক্ষে যখন অন্যায় কিছু ঘটবে, তো সেই জন্যই বলছি এটা কোনো রকমের আইন অমান্য বা কোনো রকমের বেআইনিভাবে কোনো আন্দোলন চলছে না। তো যাই হোক, অনেক বকে দিয়েছি, তো আশা করি আমার বকবকানি অনেকেরই ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না। যারা ভালো না লাগবে প্লিজ স্কিপ করে যেও। তো চলো এবার দেখে নাও যে ইনি যে কথাগুলো বলেছেন, আপনারা অনেকেই কয়েকজন বলেছেন ইনি এই পার্টি করেন ওই পার্টি করেন, আমার পার্টির সাথে কোনো মতামত নেই, কিন্তু কথা যেগুলো বলেছেন অ্যাজ এ মাদার হিসেবে, অ্যাজ এ ডক্টর হিসেবে প্রত্যেকটা কথার সাথে আমি সহমত প্রকাশ করছি। কিন্তু হ্যাঁ, কিছু কথা যেগুলো উনি কিছু নাম নিয়েছেন, ব্যক্তিত্বের নাম নিয়েছেন, আমি তার সাথে পক্ষপাতিত্ব না, কারণ কথা হবে কথার মতো, অন্যায়কে অন্যায়, আর কে তার সাথে জড়িত কি জড়িত না, আমরা দুজন অপরাধী ছাড়া এখন অবধি কোনো কিছু সামনে আসেনি। তাই কাউকে সন্দীপ ঘোষ আর সঞ্জয় রায়ের কে বাদ দিয়ে আর কাউকে আমরা এখন অবধি আসল অপরাধী বলতে পারি না, এটা আমার নিয়মে বলে। তো যতক্ষণ সেগুলো প্রমাণ না হচ্ছে ততক্ষণের জন্য এই কথাটা আমি বলছি। পরে যদি সেটা মনে হয় যে আরও লোক বেরিয়েছে, তো সেইগুলো তখন নিয়ে কথা বলবো। তো চলুন দেখে নিন, আমি যদি ভুল বলে থাকি যে এই ম্যাডাম বা এই ডক্টর ম্যাডামের কোনো কথার মধ্যে ভুল আছে কি, উনি যে প্রশ্নগুলো আপনাদের কাছে রেখেছেন সেগুলো কি ভুল, আপনারা নিজেরাই জানান আমাকে। সবাই ভালো থাকবেন, চলুন দেখে নিন।
RG Kar আমরা পেয়েছি এই রকম 7 জন ডাক্তার খুন হয়েছে, তাদের বলা হয়েছে তারা আত্মহত্যা করেছেন। গত এই 14, 15, 20 বছরের মধ্যে 7 জন, একেও আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হচ্ছিল। হয়তো আত্মহত্যাই হয়ে যেত যদি না আমরা গিয়ে তার মৃতদেহ দেখেছি। সেগুলো আমি আপনাদের একটু একটু করে বলবো, আপনারা শুনুন। সত্যিকারের ঘটনা হলো যে সে মেয়ে ততক্ষণ সেখানে উপস্থিত ছিলাম, আমার নিজে দেখেছি, সেগুলো আমি আপনাদের একটু একটু করে বলবো, আপনারা শুনুন। সত্যিকারের ঘটনা হলো যে সে মেয়েটি নাইট দেবেন না, আর আপনি বলবেন আপনার মেয়েকে আপনি ঘরে রেখে দিন, 12 ঘন্টার বেশি কাজ করতে দেবেন না, আপনারা এর প্রতিবাদ করবেন না। আপনারা চাইবেন না আপনার ঘরে যে মেয়েটি তিলে তিলে আপনি বড় করছেন, যাকে আপনি স্কুলে পাঠাচ্ছেন, কলেজে পাঠাচ্ছেন, লেখাপড়া শেখাচ্ছেন, যে আপনার স্বপ্ন, যে আপনার জগৎ, সেই মেয়েটির সুরক্ষা আপনি চাইবেন না। সেটা চাইলে দোষ না। সুপারের নাম করি একজন ফোন করেন, আপনার মেয়ে অসুস্থ, এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি, আপনারা তাড়াতাড়ি এমার্জেন্সি চলে আসুন। আমি আপনাদের কাছে এই প্রশ্নটা রাখছি, যদি নির্যাতিতাকে এমার্জেন্সিতে আনা হয়েছিল একতলায়, তাহলে মারা যাওয়ার পরে তার লাশটাকে সেমিনার রুমে কে নিয়ে গেছিল, কে নিয়ে সাজিয়ে গুছিয়ে ওখানে রেখেছিল, কে দায়ী, কে দেখেছে? এই প্রশ্নগুলো পুলিশ কমিশনার করবে না? কেন করবে না? কাকে বাঁচাতে করবে না? তারপরে এইটা ঘটনার পরে প্রথমে বললো মেয়েটি পাগল, তারপরে বললো আত্মহত্যা করেছে, তারপরে যখন ধোপে টিকলো না তখন তারা কি করলো, তড়ি ঘড়ি করে চারটের পরে 6:30, 7টার সময় তারা বডি নিয়ে ছো মেরে মা বাবাকে না দেখিয়ে যে পোস্টমর্টম বিকেল 4টের পরে হবে না, বিকেল 4টের পরে পোস্টমর্টম হলে সেখানে শরীরে কোনো দাগ, কোনো চিহ্ন রাতের লাইটের আলোয় দেখা যায় না, সেই কারণে সেটা হবার কথা নয়। এক নাম্বার। দু নাম্বার, আমি নিজে একজন মহিলা, একজন ডাক্তার হিসেবে আমি কমিশনারকে ইমেল করেছি যে আপনি দয়া করে এই শরীর পুড়তে দেবেন না, 24 ঘন্টা রাখুন, এবং এই 24 ঘন্টা আমরা কোর্ট খুললে সকালবেলা গিয়ে দ্বিতীয়বার পোস্টমর্টম করবো। করেনি, ডিনাই করেছে। কেন ডিনাই করেছে? কিসে? এমবিবিএস এমডির বন্ধুরা লাইন দিয়ে আরজি করে ছেলেমেয়েরা সব দাঁড়িয়ে আছে, তাদের সহপাঠীকে শেষবারের মতো তার মুখ দেখবে। বিনীত গোয়েলের পুলিশ সেই সুযোগ দিল না, ছো মেরে পুলিশকে গায়ের ওপর দিয়ে টেনে নিয়ে চলে গেল সৎকার করতে। আর জানেন সৎকার কারা করেছে? সৎকারে সেখানকার যে এমএলএ, পোস্টমর্টম হয়নি, শ্মশানে 3টে বডি পড়েছিল, তাদের দাহ হয়নি, তড়ি ঘড়ি করে ঘাড়ের ওপর দিয়ে এর বডিটা পুড়িয়ে দেওয়ার পেছনে কি কারণ আপনারা প্রশ্ন করবেন না? গত কয়েক বছরে RG Kar আমরা পেয়েছি এই রকম 7 জন ডাক্তার খুন হয়েছে, তাদের বলা হয়েছে তারা আত্মহত্যা করেছেন। গত এই 14, 15, 20 বছরের মধ্যে 7, আপনারা প্রশ্ন করবেন না? গত কয়েক বছরে RG Kar আমরা পেয়েছি এই রকম 7 জন ডাক্তার খুন হয়েছে, তাদের বলা হয়েছে তারা আত্মহত্যা করেছেন। গত এই 14, 15, 20 বছরের মধ্যে 7 জন, একেও আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হচ্ছিল। হয়তো আত্মহত্যাই হয়ে যেত যদি না আমরা গিয়ে তার মৃতদেহ সৎকারের আগে চিঠি চাপাটি কোর্ট বিজেপি সাধারণ মানুষ তার ছাত্র ডাক্তাররা বন্ধুরা ঝাঁপিয়ে পড়ে ওকে ওর জন্য প্রতিবাদ করে আজকে রাস্তায় না নামতো। আজকে আপনারা রাস্তায়, আপনাদের গলার আওয়াজ উঠছে, আজকে আপনারা বিচার চাইছেন, ধর্ষকের শাস্তি চাইছেন, আসল মানুষটিকে খুঁজে বার করতে চাইছেন, অথচ শাসক কি স্বার্থে RG Kar আমরা পেয়েছি এই রকম 7 জন ডাক্তার খুন হয়েছে, তাদের বলা হয়েছে তারা আত্মহত্যা করেছেন। গত এই 14, 15, 20 বছরের মধ্যে 7 জন, একেও আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হচ্ছিল। হয়তো আত্মহত্যাই হয়ে যেত যদি না আমরা গিয়ে তার মৃতদেহ কোর্ট বিজেপি সাধারণ মানুষ তার ছাত্র ডাক্তাররা বন্ধুরা ঝাঁপিয়ে পড়ে ওকে ওর জন্য প্রতিবাদ করে আজকে রাস্তায় না নামতো। আজকে আপনারা রাস্তায়, আপনাদের গলার আওয়াজ উঠছে, আজকে আপনারা।